নমস্কার বন্ধুরা, দেবযানীর সখের রান্নাঘরে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা করব খুব অল্প সময়ে এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে নারকেলের দুধ ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি এবং সেগুলোকে কেটে বেছে আমি পরিষ্কার করেও নিয়েছি। চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি প্রথমে চিংড়ি মাছগুলোতে একটু নুন, একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়িটাকে আমি কিছুক্ষণ মেখে রেখে দেবো। দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। দেখে এটা আমি মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। মালাইকারির জন্য এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি কিছুটা সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি কিছুটা পোস্ত, অল্প কয়েকটা কাজু বাদাম দিয়ে আমি এটাকে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। চিংড়ি মাছটা আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এবারে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। এবারে আমার কড়াটা উনুনে আগের থেকে বসিয়ে রেখেছিলাম, তাই কড়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়িগুলো আমি এইভাবে হালকা ভেজে ভেজে নেব। এবারে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। বাকি চিংড়িগুলো আমি আবারও ভেজে নেব। দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে আর দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্ট দিয়ে আমি আরো কিছুক্ষণ এটাকে নাড়তে থাকবো। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায় আমি অল্প একটু জল দিয়ে দেবো। আমার ভালো মতন কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। আর এই সর্ষে আর পোস্তটা আমি আবার একটু কষিয়ে নেব। সর্ষে আর পোস্ত বাটাটাও দিয়ে আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফাটানো টক দই। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লিকুইড গরুর দুধ। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তরকারিটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো। তরকারিটা আমার হয়ে গেছে। নামানোর আগে আমি তরকারির মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি।
তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু সুন্দর। তো হয়ে গেল নারকেলের দুধ ছাড়া চিংড়ির মালাইকারি। তো বন্ধুরা, নারকেলের দুধ ছাড়া চিংড়ির মালাইকারি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।